অবাস্তবে আপনারা টিভিতে দেখছেন, আমরা বাস্তবতা দেখেছি। আমরা তখনই অ্যাক্সিডেন্ট হয়েছে যখন আমাদের মাথার ঠিক ঠিক দশ পনেরো হাত উপর দিয়ে কয়েক ইয়ে হেলিকপ্টার আপডাউন করছে। ওই হেলিকপ্টার থেকে আমাদেরকে গ্যাস ছাড়া হয়েছে, আমরা গ্যাসে চোখে মুখে কিছুই দেখি না। এই সময় আমাদের গায়ের অতর্কিতভাবে মানে রাবার বুলেট, পেট্রো বাহিনী রাবার বুলেট এবং বুলেট ছুটছে। এর মধ্যে কাহারো গায়েতে রাবার বুলেট পড়েছে, কারো গায়েতে স্টিল বুলেট পড়েছে। যাদের রাবার বুলেট পড়েছে তারা অনেকে জীবিত আছেন, অনেকে মৃত্যুবরণ করেছেন। আর যাদের স্টিল বুলেট পড়েছে তারা তাৎক্ষণিকভাবে শহীদ হয়েছেন। আমি এই সাইনবোর্ড এলাকায় থাকি এবং সাইনবোর্ড এলাকায় যে হাসপাতালের সামনে ছিলাম, প্রোঅ্যাক্টিভ হাসপাতাল, ওই হাসপাতালে সন্ধ্যা মাগরিবের আগ থেকে এশার নামাজ পর্যন্ত আমরা বাহাত্তর জন গুলিবিদ্ধ লোককে অবস্থান করতে দেখছি। আমার আজও বুক কাঁপে, আজও আমি আতঙ্কিত হই, কি দেখলাম, কি হয়েছিল, কি এই দেশের কি স্বৈরাচার ছিল, যার নাকি আল্লাহ তার উপর স্বয়ং সম্পূর্ণভাবে গজব নাজিল করেছে, নতুবা আল এই লোকও সম্ভব ছিল না আমার মনে হয় এত কিছু করা। এই যে পায়ের মধ্যে এগুলা, রানের মধ্যে আছে, মানে টোটালি অনেক জায়গার মধ্যেই আছে।
মোট আনুমানিক কতটা গুলিবিদ্ধ হয়েছে?
এগারোটা এগারোটা একদম গোনা।
আমাদের
যারা নাকি মানে এই দেশে গণতান্ত্রিক নাগরিক হিসাবে তাদের কোনো এখতিয়ার নাই, তারা গুলি ছাড়া। তার এই জন্য আমি সরকার, বর্তমান সরকারের কাছে আবেদন করছি, এটা যেন সঠিক বিচার হয়, সঠিক তদারকি হয়।
ভিডিও ফুটেজ দেখে দেখে।
হ্যাঁ, অবশ্যই ভিডিও ফুটেজ দেখে দেখে যেন সবার শাস্তি ব্যবস্থা করা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ ইং এর মাধ্যমে এই আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার আবার নতুন করে স্বাধীন হয়েছে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদদের তালিকা দেশের বিভিন্ন জায়গা হচ্ছে এবং যারা বিভিন্নভাবে আঘাত আঘাত পেয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, আমরা সকলের কাছে কাছে গিয়ে সঠিক তথ্যগুলো নিয়ে আমরা সরকারের কাছে উপস্থাপন করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি আমাদের উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে আমরা হাজীগঞ্জে এসেছি। হাজীগঞ্জ এক নং রাজারগাঁও ইউনিয়নের দক্ষিণ পূর্ব রাজারগাঁও পাটোয়ারি বাড়ির মোহাম্মদ জসিম হোসেন পাটোয়ারি, তিনিও সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে শরিক হয়েছিলেন। ছাত্র ভাইদের সাথে শরিক হতে গিয়ে তিনিও অনেকগুলি গুল্লির আঘাত পেয়েছেন, আমরা শুনেছি। আজকে সেই ভাইকে আমরা পেয়েছি, আমরা তার কাছে এসেছি উলামা ত্বলাবা কল্যান ফাউন্ডেশন তার খোঁজখবর নেওয়ার জন্য এবং তার কাছ থেকে আমরা জানবো যে তিনি কি কিভাবে আহত হয়েছেন এবং ওই সময় কি কি ঘটনা ঘটেছিল। জি, ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাতে নিয়ে ভাই আমরা
আসলে অবাস্তবে আপনারা টিভিতে দেখছেন, আমরা বাস্তবতা দেখেছি। আমরা তখনই অ্যাক্সিডেন্ট হয়েছে যখন আমাদের মাথার ঠিক ঠিক দশ পনেরো হাত উপর দিয়ে কয়েক ইয়ে হেলিকপ্টার আপ ডাউন করছে। ওই হেলিকপ্টার থেকে আমাদেরকে গ্যাস ছাড়া হয়েছে। আমরা গ্যাসে চোখে মুখে কিছুই দেখি না। এই সময় আমাদের গায়ের অতর্কিতভাবে মানে রাবার বুলেট, পেট্টো বাহিনী রাবার বুলেট এবং বুলেট ছুটছে। এর মধ্যে কাহারো গায়েতে রাবার বুলেট পড়েছে, কারো গায়েতে স্টিল বুলেট পড়েছে। যাদের রাবার বুলেট পড়েছে তারা অনেকে জীবিত আছেন, অনেকে মৃত্যুবরণ করেছেন। আর যাদের স্টিল বুলেট পড়েছে তারা তাৎক্ষণিকভাবে শহীদ হয়েছেন। আমি এই সাইনবোর্ড এলাকায় থাকি এবং সাইনবোর্ড এলাকায় যে হাসপাতালের সামনে ছিলাম, প্রোঅ্যাক্টিভ হাসপাতাল, ওই হাসপাতালে সন্ধ্যা মাগরিবের আগ থেকে এশার নামাজ পর্যন্ত আমরা বাহাত্তর জন গুলিবিদ্ধ লোককে অবস্থান করতে দেখছি এবং আমরা পাশাপাশি ছিলাম। এর মধ্যে যারা মৃত্যুবরণ করছে সাথে সাথে চলে গেছে, যারা জীবিত ছিল অনেক লোক সিঁড়ি জায়গা দিতে পারে না এমন পর্যায়ে, যা নাকি আমার আজও বুক কাঁপে, আজও আমি আতঙ্কিত হই, কি দেখলাম, কি হয়েছিল, কি এই দেশের কি স্বৈরাচার ছিল, যার নাকি আল্লাহ তার উপর স্বয়ং সম্পূর্ণভাবে গজব নাজিল করেছে, নতুবা আল এই লোকও সম্ভব ছিল না আমার মনে হয় এত কিছু করা।
তো ভাই, আমরা শুনেছি আপনি অনেকগুলো গুলিবিদ্ধ হয়েছেন, আমাদেরকে যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, আমি এগারো এগারোটা, এই যে এই যে এগারোটা, মোট এগারোটা দেখা যায়।
একটু জুম করে সামনে আন।
এই যে একটা, এই যে এগুলা, এই যে পায়ে আছে,
জি, একটু দেখ।
সুন্দর করে ইয়ে করেন, কাছে নিয়ে।
এই যে পায়ের মধ্যে এগুলা, রানের মধ্যে আছে, মানে টোটালি অনেক জায়গার মধ্যেই আছে।
আবার এখানে আছে। মোট আ- আনুমানিক কতটা গুলিবিদ্ধ হয়েছে?
এগারোটা, এগারোটা একদম গোনা।
আমাদের জসিম ভাই এগারোটা গুলিবিদ্ধ হয়েছে। আহ, আপনি কি সরকারের কাছে যারা ওই যে গুলি করলো, যারা স্বৈরাচারী করলো, আপনি কি তাদের জন্য কোনো দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তির কোনো আহ, ইয়ে চান কিনা?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। যারা নাকি মানে এই দেশে গণতান্ত্রিক নাগরিক হিসাবে তাদের কোনো এখতিয়ার নাই, তারা গুলি ছাড়া। তার এই জন্য আমি সরকার, বর্তমান সরকারের কাছে আবেদন করছি, এটা যেন সঠিক বিচার হয়, সঠিক তদারকি হয়।
ভিডিও ফুটেজ দেখে দেখে।
হ্যাঁ, অবশ্যই ভিডিও ফুটেজ দেখে দেখে যেন সবার শাস্তি ব্যবস্থা করা হয়।
জি, আমরা এসেছি আলহামদুলিল্লাহ, আমরা শুনেছি এরকম অসংখ্য অগণিত ভাইদের কাহিনী আছে, আমরা শুনবো। আহ, আমরা চাই আমাদের এই মাধ্যমে এটা যেন সরকারের কাছে চলে যায় এবং এদের একটা নাম লিস্ট করে যেন এদের জন্য সরকার থেকে যেন কিছু সহায়তা অথবা তাদের জন্য সম্মানী ভাবে যেন দেশের মধ্যে দ্বিতীয় বার এই দেশ স্বাধীন হয়েছে তাদের অক্লান্ত পরিশ্রমে, তাদের আহ, জীবন বিলীনের মাধ্যমে আমরা চাই তাদের নামটা যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে আমাদের রাষ্ট্রের মূল কাঠামো। আমরা এই বলে আজকে এখানে বে- সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।